সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি Hard Talk Bangla চ্যানেলের নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। মাথায় আসলে প্রশ্ন নাই, আমি বিশাল আনন্দিত। 37,000 কোটি টাকা দিয়ে আপনার 14টা বোয়িং কেনার, এয়ারক্রাফট কেনার একটা চুক্তি হয়ে গেছে সরকার, মানে 3 দিন আছে আর নির্বাচনের, এর মধ্যে মনে করেন যে 37,000 কোটি টাকা ব্যয়ে ওই যে ইউনাইটেড কিংডম চায়না থেকে এই 14টা বোয়িং এয়ারক্রাফট এটা বাংলাদেশ সরকার কিনতে যাচ্ছে। খুব জরুরি, এটা ছাড়া মনে করেন যে সম্ভবই ছিল না আর কি। মানে আমাদের বাংলাদেশের জন্য বোয়িং এয়ারক্রাফট কেনাটা এত জরুরি যে এইগুলি চলমান একটা প্রক্রিয়ার অংশ আর কি। মানে এগুলি হচ্ছে অন্তর্বর্তী সরকারের কথাবার্তা। যে শেখ বশিরউদ্দিন আছে না, আকিজ গ্রুপের আকিজ সাহেবের ছেলে আর কি, উনি আবার বিশাল একটা জ্ঞানী ভাব। বাংলাদেশে তো জ্ঞানী তারাই যাদের কাছে টাকা আছে। তো সুতরাং উনি জ্ঞান বিতরণ করেছেন। উনি একটা প্রেস ব্রিফিং করে জানাইছে কি যে আমি উপদেষ্টা হিসেবে বিমানের এমডি হইলাম, এটা নিয়ে এত কথাবার্তা হইলো, এগুলো কয় নাই। কইছে যে এর আগেও 22 জন মন্ত্রী এরকম দায়িত্ব পাইছে, সুতরাং ওনার পাওয়াটা জায়েজ। মানেটা কি? মানে হচ্ছে এর আগেও যদি কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট যেটাকে বলা হয়, এই কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এটা যদি কেউ করে থাকে, সুতরাং আমার করাও জায়েজ। তাহলে কিসের বালের আপনার এই নতুন বাংলাদেশ গড়েন আপনারা অন্তর্বর্তী সরকার? আপনি উপদেষ্টা হইছেন, উপদেষ্টা হইয়া নির্বাচন হইল 3 দিন পরে, আপনি এখন 37,000 কোটি টাকা দিয়ে আপনাকে বোয়িং কিনতে হবে এবং সেটাকে জায়েজ করার জন্য আপনি নানা রকম কথা বলতেছেন। এই যে পুরা অন্তর্বর্তী সরকার আছে, এই যে একটা ফাউল টক, ওই যে আমি যেটারে বলি ময়ূখ রঞ্জন, বাংলাদেশের ময়ূখ রঞ্জন শফিকুল আলম, এরা সহ ব্যাখ্যাটা দেন তো যে কেন দরকার 14টা এয়ারক্রাফট কেনা, এটা চুক্তিটা কনফার্ম করে ফেলতে হবে, এখনই করতে হবে, এগুলির কি বিষয় আছে? অলরেডি এটা নিয়ে আলোচনা শুরু হয়ে গেছে এবং এখানে আমি একটা বাংলাদেশের যারা লিডিং মিডিয়া তাদের এটা বিষয় আসতেছে, সেটা হচ্ছে যে এই যে শেষ মুহূর্তে, এর আগে আমরা কথা বললাম প্রায় 64টার মতো প্রকল্প এই গত এই ইয়েটার ইলেকশনের তফসিল ঘোষণার পরে অ্যাপ্রুভ করা হয়েছে। এবং খেয়াল করে দেখবেন একনেকের সভায় রাশি রাশি প্রজেক্ট চলে আসতেছে, অমুক রাস্তা উন্নতকরণ, এটা মানসম্পন্নকরণ। মানসম্পন্নকরণ মানে বুঝতেছেন তো? মানসম্পন্নকরণ মানে হচ্ছে রাস্তাটা আছে কিন্তু এটা ডেভেলপমেন্ট করতে হবে, পুরাটাই চুরি। মুদ্রা কথাটা হলো যে এটা কিছু ল্যাপসেপ দেওয়া আর কি, যেটা আছে সেখানে দেওয়া যাবে নাম কাওয়াস্তে কিছু কাজ। আর এই সমস্ত হচ্ছে কি কোটি কোটি টাকার ব্যাপার, 721 কোটি, 2000 কোটি, 5000 কোটি, এই যে 37,000 কোটি টাকা দিয়ে বোয়িং এয়ারক্রাফট কিনতেছে, কোনো ব্যাখ্যা দিতে পারবে? ব্যাখ্যা আমার কাছে হঠাৎ করে একটা জিনিস মনে হয়েছিল, প্রশ্ন না, এগুলি একটা হাইপোথেটিক্যাল বিষয়। হাইপোথেটিক্যাল বিষয় হলো কি, এই যে তারেক রহমান বা শফিকুর রহমান, এই ইয়ে জামাতে আর বিএনপি, তারাই তো জনগণের ম্যান্ডেট পাবে, যেই পাক। তো এখন বিষয়টা হচ্ছে কি, তারা নির্বাচন নিয়ে ব্যস্ত, প্রচারণা নিয়ে ব্যস্ত, তাদের চোখে কি এগুলি কিছুই পড়ে না? দুজনে একসাথে একটু বসে আলোচনা করতে পারে না যে প্রধান উপদেষ্টারে গিয়ে বলি যে এগুলি স্টপ রাখেন, ইলেকশন তো 3 দিন পরে, আপনার এখনই বোয়িং কিনতে হবে কেন? আর এই যে এত এত প্রজেক্টগুলি নিচ্ছেন, এই প্রজেক্টগুলিতে কখনো কি এটা প্রকাশ করছেন যে 721 কোটি টাকার ভিতরে 530 কোটি টাকা অমুক জায়গা থেকে ঋণ নিতেছেন? এই ঋণ কি শোধ করতে হবে না? আপনার ওয়াসার কি কি জানি করবেন, একটা ইয়ে করবেন, প্রতিষ্ঠান একটা দাঁড় করাবেন, একটা অবকাঠামো করবেন, 721 কোটি টাকার ট্রেনিং মেনিং দিবে আর কি। শুধু নিজেরা না, আশেপাশের দেশের লোকজনরাও তাদেরকে ট্রেনিং এখানে দেওয়া হবে। তো এই যে জিনিসটা করা হইল, এখানে ঋণটা যে নেওয়া হবে, এই ঋণের ভাগিদার কি দেশের জনগণ না? পরবর্তী সরকার যারা গঠন করবে তাদের উপরে এই ঋণের অংশ চলে আসবে না? আপনারা তো মোটামুটি কমিশন টমিশন নিয়ে এগুলি কথা কইতে এখন তো সমস্যা নেই, ওপেন সিক্রেট তো নাকি? আপনাদের এমন কি জরুরত পড়লো যে এখন এটা করা? তারপরে আরেকটা জিনিস খেয়াল করেন দর্শক, সেটা হচ্ছে নবম পে স্কেল। নবম পে স্কেলে যে প্রস্তাবগুলি করা হয়েছে, এই প্রস্তাবগুলি কি খুঁটায় দেখছেন? একটু দেখেন আপনারা, একটু অনেকে হয়তো খেয়াল করেছেন, আবার একটু খেয়াল করেন। যে প্রস্তাবটা করা হয়েছে, যেরকম বেতন স্কেলের কথা বলা হয়েছে, সেখানে আপনার 1 লক্ষ কোটি টাকা বেশি লাগবে। একটা দেশের, বাংলাদেশের বাজেট কত? 7 লক্ষ কোটি টাকা দাঁড়াইছে। 1 লক্ষ কোটি টাকা যদি এই যে নবম পে স্কেল বাস্তবায়ন করতে গিয়ে লাগে, এবং এটার জন্য কি আন্দোলন করতেছে, তো দিতেই হবে। এর ভিতরে কিন্তু অন্য একটা ঘটনাও আছে। কয়জন মানুষ সরকারি চাকরি করে? বেশিরভাগই তো প্রাইভেট চাকরি করে। তো এখন যখন সরকারি এদের বেতনটা বাইরে যায়, তাদের বিলাস বেসনও বাইরে যায়। তারা 30 টাকার ফুলকপি 60 টাকায় কিনতে তাদের কোনো দ্বিধা লাগে না। সেই চাপটা তো পড়ে সাধারণ মানুষের উপরে। এই কথাটা কে চিন্তা করে? পে স্কেল একটা বাস্তবায়ন করেন, কিন্তু সমাজের অন্য অংশের একটা বিপুল অংশের উপরে এটার যে চাপটা পড়ে, এই চাপটা সামলাবে কিভাবে? এই চাপটা সাধারণ মানুষ সামলাবে কিভাবে? রিক্সা ভাড়া বেড়ে যায়, বাসের ওলারা বাস ভাড়া বাড়াইতে চায়। তাদের কথা হচ্ছে যে আপনাদের তো ইনকাম বাড়ছে। আরে ভাই, আমি তো সরকারি চাকরি করি না, আমার ইনকাম কিভাবে বাড়বে? সরকারি চাকরি কে করে? আমার বংশে কেউ করে না। বাংলাদেশের সব মানুষ কি সরকারি চাকরি করে নাকি? আপনি ইয়ে নেন, আপনি পরিসংখ্যান নেন, কতগুলি লোক সরকারি চাকরি করে আর কত কি পরিমাণ মানুষ পরিশ্রম করে। সরকারি চাকরি মানে তো সকালে অফিস যাওয়া, আরামে এসে পান সিগারেট খাওয়া, চা খাওয়া, অমুক তমুক করা, চুরির ভাগিদারি করা, এগুলি তো সরকারি চাকরি, বলতে তো অসুবিধা নাই। সারাক্ষণ তো ওই চিন্তাটাই থাকে। কি জিনিস এক্সিকিউট করেন আপনারা? বেতনের জন্য লাভ দিয়া পড়ে নবম পে স্কেল বাস্তবায়ন করতে হবে। আচ্ছা, আমার কথাটা হলো কি, যখন এই সরকার এটা করলো, আমলারাই তো নিয়ন্ত্রণ করে, তারা এটা করছে। সরকার কেন সিরিয়াসলি বললো না যে নতুন সরকার আসতেছে, নির্বাচিত সরকার আসতেছে, আপনারা তাদের কাছে দেন, আমরা তো অন্তর্বর্তী সরকার, আমরা কেন পে স্কেল বাস্তবায়ন করতে যাব? বলতে খারাপ লাগে, বলতে খারাপ লাগে নাকি স্বার্থের সংঘাত ঘটে? ওরা যে আমলারা যে সিস্টেম করে দেয়, টাকা পয়সার সিস্টেমটা করে দেয়, সেখানে তো সমস্যা হয়ে যায়। সুতরাং তাদেরকে একটা ইয়ার মধ্যে রাখা ভালো, একটা সিস্টেমের মধ্যে রাখা ভালো। এই তো কাহিনী, বিষয়টা তো এই জায়গায়। 37,000 কোটি টাকা দিয়া বোয়িং এয়ারক্রাফট কিনতে হবে, এই সমস্ত বিষয়, মানে এই যে নির্বাচনের ডামাডোল যেটাকে বলা হয়, নির্বাচনের ডামাডোলের মধ্যে এই যেটারে বলে হালুয়া রুটি, মধু খাওয়া, এই জিনিসগুলি একেবারে চলতেছে। এবং এটা নিয়ে সাংবাদিকরাই কিছু প্রশ্ন করে, মিডিয়ার থেকে কিছুটা ইয়ে হয়, রাজনীতিবিদরা তো এগুলির ভিতরে অতটা ঢুকে না, তারা আছে ব্যস্ত কামড়া কামড়ি নিয়ে যে কে পাশ করবে। আরে ভাই, পাশ করে তুমি যখন যাইবা তখন তোমার উপরে তো গত এক মাসে কত টাকা চাপে গেছে, তুমি তো ওইটা খেয়াল করো না, ওইটা খেয়াল না করো, এটা তো বিপজ্জনক। এই জিনিসটার দায়ভার তো হয় বিএনপির উপরে চাপবে, নাহলে জামাতের উপরে চাপবে, অথবা দুই দলের উপরেই চাপবে। ইলেকশন তো এমন একটা ইলেকশন হচ্ছে যেখানে শক্তিশালী বিরোধী দল থাকবে, এরকম টেরকম, ঠিক আছে, তো তাদেরও তো দায়ভার নিতে হবে, রাষ্ট্রের দায়ভার তো তারা অস্বীকার করতে পারবে না। তাহলে এই 37,000 কোটি টাকা দিয়ে 14টা বোয়িং এয়ারক্রাফট কেন কিনতে হবে, এই ব্যাখ্যা, এই প্রশ্নের উত্তর কে দিবে? দর্শক বলেন তো, আপনি দিবেন না আমি দেব? আমরা তো বিষয়গুলি জানি না। কেন জরুরি বোয়িং এয়ারক্রাফট কেনাটা, কেন জরুরি, এটাও তো কেউ বলতে পারতেছে না বা বলতেছে না, ব্যাখ্যা করতেছে না। এই তো চলতেছে। আপনি 64টা প্রকল্প আপনি নিয়ে ফেলতেছেন 1,06,000 কোটি টাকার উপরে, আপনি বোয়িং এয়ারক্রাফট কিনতেছেন, আপনি নবম পে স্কেল এটা বাস্তবায়ন করতে বলতেছেন, এটা একটা কাঠামো দাঁড় করাই দিচ্ছেন। এখন আবার ঢং করা হয়েছে কি যে এটা বাস্তবসম্মত কিনা, এটা একটা কমিটির কাছে গেছে। আরে ভাই, এগুলি কি? একদিকে বলবেন ইলেকশন হবে, নির্বাচিত সরকার আসবে, তারা এই কাজগুলি করবে, আপনি কি জন্য লাফাচ্ছেন? আপনি কি জন্য, আপনার এত ঠেকাটা লাগছে কোথায়? মধু আছে, হালুয়া রুটি আছে, হালুয়া খাইতে হবে, মধু খাইতে হবে, এই জন্য নাকি অন্য কিছু? প্রশ্ন তো, এগুলি সব প্রশ্ন। দর্শক, উত্তর কিন্তু আমার কাছেও নাই, সম্ভবত আপনাদের কাছেও নাই, কিন্তু ইতিহাসের ধারাবাহিকতার মধ্যে উত্তর আছে। আমরা যখন বলি হাসিনা সরকার এত হাজার কোটি, এত লক্ষ কোটি টাকা ঋণ রেখে গেছে, এখন আপনি যদি এদেরকে বলতে চান আপনারা কত লক্ষ কোটি রেখে গেলেন, কত হাজার কোটি রেখে গেলেন এই এক দেড় বছরে, তখন আপনাকে উত্তর একটা তাদের কিন্তু তাদের কাছে উত্তর আছে, এই ফেসিবাদের দোসর আওয়ামী লীগের আমলে যখন হয়েছে তখন বলেন নাই কেন? এই কথা তারা বলবে। আরে ভাই, আওয়ামী লীগের আমলে যেটা হয়েছে সেটা আওয়ামী লীগের কাছে প্রশ্ন, আপনাদের কাছে প্রশ্ন। আপনারা তো একই পদ্ধতি করলেন, তাহলে আপনারা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেন কেন? ফেসিস্ট সরকার, অমুক সরকার, তমুক সরকার, এগুলি বলেন কেন? দর্শক, আমাদের অনুষ্ঠানের নাম হচ্ছে মাথায় কত প্রশ্ন আসে। তো এই প্রশ্ন, এই যে আজকে এই প্রশ্নটা, মৌলিক জায়গাগুলি এই জায়গা, সমস্যার জায়গাগুলি এই জায়গা, আপনি খেয়াল করে দেখবেন রাজনৈতিক দলগুলি এই যে মৌলিক জায়গা, এগুলি নিয়ে আসলে প্রশ্ন তোলে না।
কঠোরভাবে প্রতিবাদ করা উচিত ছিল এই 14টা বোয়িং এয়ারক্রাফট কেনার বিষয়টা নিয়ে। কেন কিনতে হবে 37,000 কোটি টাকা দিয়ে? এটা কেন চুক্তিটা করতে হবে? অংশীদারিত্ব সহদারিত্ব চুক্তি যতগুলি আপনার একনেকে যতগুলি পাশ হয়েছে, যত 1,06,000 কোটি টাকার যে প্রকল্প পাশ হয়েছে, এর মধ্যে কতটা অংশ ঋণ, এই ঋণের সুদ কত, কেন এটা নিতে হবে, কেন সবগুলি তারা জাস্টিফাই করতে পারবে যে এই কারণে নিতে হবে? 3 দিন আছে আর নির্বাচনের, সে জায়গায় বোয়িং এয়ারক্রাফট কেনার ইয়ে করে, চুক্তি সম্পাদন করে। আবার এটা আবার শেখ বশিরউদ্দিন উনি আবার জায়েজ করে যে এর আগে তো 22 জন মন্ত্রী ইয়ে ছিল, এভিয়েশনের দায়িত্ব ছিল, আমি থাকলাম তো সমস্যা হয়েছে, আপনি থাকলে সমস্যা হইল না, কিন্তু রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী অপ্রয়োজনীয় জিনিস কেনাকাটা, হ্যাঁ জরুরত হয়ে গেল। অপ্রয়োজনীয় বলতেছে, অপ্রয়োজন থাকতে পারে, ব্যাখ্যা তো করেন নাই যে কেন আজকেই কিনতে হবে, কেন 3 দিন পরে কিনলে সমস্যা, এটা তো ব্যাখ্যা করা হয় নাই। তো দর্শক, এগুলি প্রশ্নের উত্তর নাই। আমরা এই গাড্ডার মধ্য দিয়ে আমাদের চলতে হবে। আমরা সাধারণ মানুষ, কাজকর্ম করে খাবো এবং মাথার উপর ঋণের বোঝা থাকবে আমাদের। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ এখনকার মতো।